ওকে, হ্যাঁ হ্যাঁ, প্লিজ প্লিজ।
শাবনূর, মৌসুমি, পূর্ণিমা। হ্যাঁ, আচ্ছা, এখনকার তোমার তিনটা নায়িকার নাম বলো যাদেরকে তোমার ভালো লাগে। পছন্দের নায়িকা কে এখন তোমার?
বা ইউজুয়ালি এইসব ড্রেস আপ পরি না, খুললাম খুললা আলোচনার ক্রেডিট বেশি। অন্য জায়গায় গিয়ে এত খোলাখুলি কথা বলে না, কিন্তু আপনার কাছে এসে এত খুলে যায় কেন? নায়কদের কাজ দেখেন না?
না, ওদের কাছে আমি দেখি না। হ্যালো, বিশ্বাস, বুবলি, পরিমণি, শাকিব খান, শাকিব খান, শাকিব খান।
হ্যাঁ বলো।
সেটা তো কমেন্ট রাখাইছে ভাই, এত তেল মারার কিছু নাই। শাকিব খান ছাড়া কোন নায়ক শুধুমাত্র কাজ দিয়ে আলোচনায় আছে আমাকে দেখাও। তারপরেও ওরা আলোচনায়, কেউ ফিতা কাটা নিয়ে আলোচনায়, কেউ জামাই টেনে নিয়ে গেছে আলোচনায়।
ডিগবাজি। আমি ভাইরাল হতে চাই।
এখনকার নায়িকারা নিজেদের কাজের চেয়ে বেশি পার্সোনাল লাইফ নিয়ে ভাইরাল। মানুষজন তোমাকে চিনে।
বছরে যদি 100 কাজ হয়, 30টা কাজের জন্য অফার দেয়, 20টা আমি রিজেক্ট করে দিই আর 10টা ওনারা আমাকে রিজেক্ট বলছি। সিন্স ওইটা আমার এখনো কোনো ঝামেলা হয় না।
আচ্ছা, তুমি রিজেক্ট কেন করো?
ওই ক্যারেক্টারগুলো আমি করতে চাই না, ডিরেক্টরের উপর বিলিভ করতে পারবো না। আমাকে অনেক সময় রিজেক্ট করে দেয় কারণ তারা আমাকে ভালো লাগে। 100 কাজের মধ্যে শেষ পর্যন্ত আমি আসলে 2টা কাজ করতে পারি। আমি আমার দিল দিয়ে শুটিং করলাম। চাচ্ছিলাম যে ওই সময়ের একটা নায়িকার ক্যারেক্টার আমার ঝুলিতে থাকুক।
কাজ নিয়ে কোনো গল্প নেই, পার্সোনাল লাইফ।
এই সেক্টর একটা বিজনেস, কেউ বিক্রি করে চেহারা, কেউ বিক্রি করে হাসি। ওকে, হ্যাঁ হ্যাঁ, প্লিজ প্লিজ।
শাবনূর, মৌসুমি, পূর্ণিমা। হ্যাঁ বলো।
শাবনূর ম্যামের আনন্দ অশ্রু যে সিনেমাটা, ওইটা আমি এ পর্যন্ত 27-28 বার দেখা শেষ।
সালমান শাহর সাথে আমি মনে হয় টিভি দেখছি, right?
That's my favourite film, মানে in Bangladeshi cinema, really that's my favourite.
Okay, really? Okay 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 okay.
ওইটা উত্তরে ভয়ঙ্কর জঙ্গল, এই গানটা আমি অনেকবার নেচেছি।
কি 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 গান?
উত্তরে ভয়ঙ্কর জঙ্গল, ওইটা হ্যাঁ, আনন্দ অশ্রুর।
আচ্ছা, ওকে, শুনি আমি।
তারপর হচ্ছে ইয়েটা, কি জানো,
হুম,
ওই যে মাটির ফুল, মাটির ফুল সিনেমাটা আমার খুব পছন্দ ছিল।
ওকে, হুম
তখন রিয়াজ, নায়ক রিয়াজ খুব সুন্দর কাজ করতো।
হুম
তারপর আরও অনেক কাজ, তারপরে বউ শাশুড়ির যুদ্ধ, শ্বশুরবাড়ি জিন্দাবাদ, তারপর স্পেশালি যে লাভলু স্যারের যে ডিরেকশনে মৌসুমী ম্যাম আর শাবনূর ম্যাম একসাথে যে কাজ করলো, মোল্লাবাড়ি বউ, এইটা তো মাস্টারপিস।
হুম হুম, ওকে, হুম,
হ্যাঁ, ওটার জন্য উনি কিন্তু ইয়া পেলেন, কি বলে, জাতীয় চলচ্চিত্র পুরস্কার উনি শুধু এই ক্যারেক্টারের জন্য পেয়েছেন, অন্য কোনো কাজের জন্য পাননি।
রাইট,
তো আমি এগুলো দেখেছি। মৌসুমী ম্যামের যেরকম সব কাজই পছন্দ, ওই যে মোল্লাবাড়ির বউটাতে দুজনকে একসাথে পাওয়া, তারপর আগের যত সিনেমা আছে ওগুলো আমি সব দেখেছি। নাম এখন আলাদা করে খুব বলতে পারবো না, খায়রুন সুন্দরী বলতে পারবো, কারণ খায়রুন লো গানে আমি ইচ্ছা মতো নাচছি।
হুম,
আর পূর্ণিমা ম্যামের যে ইয়েটা, প্রেমী ও প্রেমিকা, হ্যাঁ হ্যাঁ, ওই গানটা হচ্ছে আমার, আমি তো নাচ শিখেছি তো ছোটবেলায় আমার প্রথম ডুয়েট নাচ করেছি আমি প্রেমী ও প্রেমিকা, হ্যাঁ, এটা আমার খুবই স্মরণীয়।
মনের মাঝে তুমি,
আর ওই সিনেমাটা আমার অনেকবার দেখা হয়েছে। আমার মনে হয় যে স্মার্ট ফিল্ম যখন শুরু হলো ওটার প্রথম ইয়েটা আসছে মনে হয় এই সিনেমা দ্বারা।
হুম হুম, একসাথে, রাইট, হ্যাঁ,
এটা মনে হয় বাংলাদেশ ইন্ডিয়া একসাথে করেছিল প্রথম সিনেমা। ওই সিনেমাটা আমার খুব পছন্দ ছিল, তো আমি দেখেছি, আমি সিনেমা ভালো দেখেছি।
ওকে। সো তিন নায়িকার মধ্যে তোমার প্রিয় কে?
তিন রকম শাবনূর।
শাবনূর আপু। ওকে, তুমি আমাকে বলো এই তিনজনের সাথে যদি রিপ্লেস করো এখন এই তিনটা নায়িকা কে আছে আমাদের? শাবনূর, মৌসুমী, পূর্ণিমা। এখনকার এই তিন নায়িকা কে?
নাই ভাই, এটা আমি জাস্ট কাছাকাছিও
কাছাকাছি একটু বলো যে আচ্ছা এটা ও হইতে পারে, ও হইতে পারে, ওকে হইতে পারে।
নাই, আমি ওনাদের ডিসরেসপেক্ট করবো না।
ওকে, আচ্ছা এখনকার তোমার তিনটা নায়িকার নাম বলো যাদেরকে তোমার ভালো লাগে।
এখন তো সবাই ভালো কাজ করছে। এখন আমি ভালো বললে হবে কি, মানে একটা ঝামেলা হয়ে যাবে। নায়ক নায়িকা কাউকেই হচ্ছে বেশি ভালো কম ভালো এটা বলা যায় না, তিনজন আবার এটা বলা যায় না।
কিরকম? না তো পছন্দের নায়িকা কে এখন তোমার?
আমি
মানে তুমি
এই ঝামেলা যাবই না, আমি এই ঝামেলায় জাস্ট যাবো না।
মানে কন্ট্রোভার্সির বয়সে নামই বলবে না।
হ্যাঁ, আমি নাম বলবো না।
আচ্ছা ওকে, আমরা আরেকটা প্রসঙ্গে চেঞ্জ করে ফেলছি।
আপনি খুঁজেন কন্ট্রোভার্সি বের করতে পারেন কিনা।
না, টপিকটা চেঞ্জ করেছিলাম because তখন তুমি এই গল্পে চলে আসছো।
আচ্ছা,
হ্যাঁ, তুমি আমার শো নায়িকাদের ড্রেস আপ নিয়ে কথা বলছিলা, তোমার ড্রেস আপ নিয়ে আজকে অনেক ভেবে একটু বলো।
না, স্বাভাবিকভাবে আমি যখন কোনো একটা ইন্টারভিউতে যাই, আমি ইন্টারভিউর এনভায়রনমেন্টটা দেখার জন্য কয়েকটা ইন্টারভিউ টানা দেখি যে কি পড়েছে, ব্যাকগ্রাউন্ডটা কি আছে, কি কালার ড্রেস পরলে আসলে ব্যাকগ্রাউন্ডের সাথে ফুটে থাকবে, সোফার কালারটা কি, স্বাভাবিকভাবে এগুলো দেখতে হয়।
রাইট। হুম হুম হুম
তো ওইভাবে দেখতে গিয়ে আমি দেখলাম যে ওখানে যেসব ড্রেস আপ পরা, আমার আসলে আমি ইউজুয়ালি এইসব ড্রেস আপ পরি না।
হুম হুম হুম
তো তখন আমি খুঁজছিলাম কোন জামা পরবো, কোন জামা পরবো, তারপর সামনে যেটা পেলাম এটা পরে চলে আসে।
কেন তুমি এরকম ড্রেস কেন? তোমার আম্মুর জন্যে?
না, আম্মুর জন্য না, আমি নিজেও কমফোর্টেবল না, আর আম্মুও চায় না আসলে আমি যেটা না সেটা আমি নর্মালি দর্শককে না দেখাই।
হুম
আমি তো ওটা না, ওটা যদি কোনো ক্যারেক্টার থাকে মানে I will show it like the মানে বেস্ট ওয়ে, কিন্তু যখন আমি আমার ক্যারেক্টারে তখন আমি এটা কেন দেখাবো?
ওকে, হুম ওকে, রাইট, অফকোর্স, হ্যাঁ, that's my point.
হ্যাঁ হ্যাঁ সেটাই।
মানে তুমি একটা শোতে আসছো, that's like you, এটা তুমি কোনো ক্যারেক্টার প্লে করবা না।
এখন তো আমি অন্য কোনো ক্যারেক্টার প্লে করছি না, এটাই আমি।
হ্যাঁ হ্যাঁ, তো তুমি আমার এখানে আর কি নায়িকার কি কি ড্রেস দেখলে তুমি, তারপর কি মনে হইলো
জানি না ভাই, আমি অনেক
বলো? না, এখানে আরে এখান শেয়ার, অসুবিধা নেই, বলো।
জানি না, আমি কিছুই জানি না। আচ্ছা ভাই, আপনাকে যদি কোনো ইন্টারভিউতে ডাকা হয়, আপনি উপস্থাপক হিসেবে কাকে চান? আমাকে নেবেন?
তুমি কোনো কোশ্চেন করতে চাও কি?
হ্যাঁ,
আচ্ছা ওকে, তোমাকে 5 মিনিটস দেওয়া হলো, বলো।
5 মিনিটস। আমি কোনো টাইম মানবো না। আমার ইচ্ছা হলে আমি 1 মিনিট করবো, আমার ইচ্ছা হলে আমি 1 ঘন্টাও করবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে, যাও করো।
ওকে, আপনার যে এপিসোডগুলো হয় বিভিন্ন নায়িকাদের নিয়ে, ওখানে খুব ভাইরাল হয় সেগুলো।
হুম
তা আপনি অবশ্যই ওখানে সব কিছুর ক্রেডিট আছে, আপনার স্কিল, ওদের কথা বলা, ওদের স্টোরি, সব কিছুর।
হুম
বাট কোন জিনিসের ক্রেডিটটা বেশি? অপশন হচ্ছে আপনার সঞ্চালনার, উপস্থাপনার ক্রেডিট বেশি, নাকি আপনার হেডলাইনের ক্রেডিট বেশি, নাকি ওদের খুল্লাম খুল্লা আলোচনার ক্রেডিট বেশি?
I guess তিনটারই হবে।
তিনটার হবে, সেটা আমি প্রথমেই বললাম যে সব কিছুর ক্রেডিট আছে, কিন্তু কোনটার বেশি?
আচ্ছা ওকে, কোনটার, আচ্ছা কোনটার বেশি যদি বলো তাহলে maybe the way I conduct the show. তুমি আজকে দেখো শোটা দেখো, না, মানে এজ আ হোস্ট না, আমি বলছি the way I do it, মানে as not as a host, আমি বলছি the way being a journalist.
তার মানে আপনার সঞ্চালনা। The way you contact.
আমি যেটা করি, ধরো তুমি আজকে শোটা খেয়াল করে দেখো, আমরা কিন্তু কোনো লাইক অর্ডারে না না ঝামেলা তো, মানে অর্ডার যে স্ক্রিপ্টেড বা ঠিক করে ফেলবো যে সুমি আমরা এটা নিয়ে কথা বলবো, এভাবে বলবো, আমি কিন্তু একটা জিজ্ঞাসা করি না তোমাকে কোনো কথা।
ঝামেলা করি না। হ্যাঁ। হুম হুম।
আমি তোমাকে জানতে চাচ্ছিলাম যে তুমি কি শেয়ার করতে চাও না, আর হচ্ছে তুমি কি নিয়ে তুমি আলাপ করতে চাও আমাকে সেটা জানাতে পারো, না হলে আমি আসলে জানতে চাই না, আমি গল্পে এখানে শুনতে চাই। এখন আমি যেটা করি, আমি গল্প করি এবং স্ক্রিপ্টেড না।
আচ্ছা,
তারপরে আবার তুমি আমার গেস্ট,
তাহলে ওরা অন্য জায়গায় গিয়ে এত খোলাখুলি কথা বলে না, কিন্তু আপনার কাছে এসে এত খুলে যায় কেন?
মেবি ওটা কমফোর্ট জোনটা পায়, ওরা আড্ডা দেয়, আড্ডা যে এনভায়রনমেন্টটা।
আচ্ছা, সব কিছু আপনার ক্রেডিট।
না দেখো তুমি এর আগে অনেক শোতে গেছো, আজকে শোটার সাথে তুমি ডিফারেন্সটা বলো।
হ্যাঁ হ্যাঁ। আজকের শোটা হচ্ছে আমি অনেক আরাম করে কথা বলতে পারতেছি, the comfort.
So that's the thing, that's the thing. ওইখানে যেটা হয় অন্যান্য শোতে খুব ফর্মালিটি থাকে।
হুম হুম। আপনার ফেভারিট নায়িকাকে? আপনি তো অনেকের সাথে কথা বলেছেন, আর ফেভারিট তো শুধু আর কাজ দেখে হয় না, পার্সোনালিটি দেখেও হয়। So who's your favourite? তিনটাও বলতে পারেন নাম।
তুমি
Taste your own poison.
পুরো স্টাডি করে আসছো না? ওকে, আমার প্রথম তো আলিয়া ভাট, I love.
Bangladesh
ও বাংলাদেশে, আচ্ছা তো সেটা বলবো না রিসেন্ট।
recent time, not আগে, একদম এই বছর, গত বছর তারা করতেছেন।
আচ্ছা ওকে, আমার খুব ভালো লাগে অপু বিশ্বাস
হুম হুম
আমার, তারপরে ভালো লাগে পরিমণি, তারপরে হচ্ছে বুবলি।
হুম হুম। আচ্ছা,
আমি তো নাম বললাম সি।
নায়ক
নায়ক হচ্ছে সালমান শাহ, আমার অল টাইম ফেভারিট বাংলাদেশে রিসেন্ট টাইমস।
রিসেন্ট বাংলাদেশি
ওকে, রিসেন্ট টাইমসে নায়ক তো আমি আসলে অনেস্টলি ফেরদৌস রিয়াজ বলা যাবে?
না, দে are not recent, ওনারা এমপি, ওনারা তো নায়ক না।
ও আরও ইয়াং, আচ্ছা আরও ইয়াং। আচ্ছা আমি আসলে কাজ দেখি নাই কারোই, কিন্তু যারা আমার ক্লোজ
আপনি শুধু নায়িকাদের কাজ দেখেন, আপনি নায়কদের কাজ দেখেন না।
না ওদের কাজ আমি দেখি নাই। হ্যালো, আমি অপু বিশ্বাস, বুবলি, পরিমণি কারো কোনো মুভি দেখি নাই।
আপনি শুধু চেহারা দেখার কথা বলে ডিসাইড করছেন।
হ্যাঁ হ্যাঁ, কথা বলে কথা আমার ইন্টারভিউতে যার ভালো লাগছে, যে কথা বলতে পারে, লাইক ওটা ভালো লাগছে, ওই সেন্সে বলছি।
ও আচ্ছা, ও
আমি মুভি অ্যাক্টিং আমি
আপনি আপনার প্রোগ্রামে নায়কদের ডাকেন না কেন, ছেলেদের ডাকেন?
ডাকি। আমি এই যে দেখো আমার সে এই শোনো না,
তাহলে এটা এটা কি এমন পার্থক্য আপনার কথার যে নায়িকারা এসে এত কমফোর্টেবলি কথা বলতে পারে, নায়করা মানে কমফোর্টও পায় না, আসেও না, কথা বলে না।
আমি তোমাকে একটু তাহলে ডিফারেন্সটা বুঝাই। ধরো আমার যে এই লাস্ট উইক, মানে এই উইক এই জাস্ট স্যাটারডেতে এক নায়ক আসা, হচ্ছে জয় চৌধুরী।
আচ্ছা।
সো জয় অনেক আগের সাথে কথা হচ্ছিলো, বাট টাইম টুম হয় না। দেন আমি এই স্যাটারডেতে ডেট দিলাম যে ব্রো you can come, বলে ব্রো তাহলে আমি আসতেছি, সব ঠিকঠাক আসবে সে।
হুম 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 হুম
আমি ভুলে গেছি, ও ফোন দেওয়ার কথা ছিল, ফোন দেয় নাই। 2 দিন পর আমার মনে পড়ছে, বাট আমি তাও ফোন করে বলবো যে কি ব্রো আসলেন না কেন, আমি কিছু বলি নাই, হ্যাঁ শুধু একটা হা হা দিয়ে পাঠিয়ে দিছি ইনবক্সে যে আমি ভুলে গেছি বা সে হয়তো ওইভাবে আসে নাই। এখন ধরো আমার সাথে নীরবের কথা বলি আমি তোমাকে, না এখন না আমি বলি নাই তো, না কিন্তু ওরও তো, বাট ওরও তো আসার কথা, না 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 বাট ওরও তো আসার কথা, খেয়াল করে দেখো, মানে he was suppose to come না।
মানে নায়কদের টাইম দিয়ে ভুলে যান মঞ্জু ভাই, আসল জিনিস বের, নায়িকাদের বলতে this 5 second লাগছে। এটা আমার সাথে একবার হয়েছিল, এর জন্য আমি আপনাকে একটু মাঝখান দিয়ে বলি।
হুম হুম হুম
একবার একটা ইন্টারভিউতে আমি কিন্তু রেডি, because আমাকে টাইম দেওয়া, আমি সকালবেলা 9টার সময় রেডি হয়ে বসে আছি, আমার 11টার সময় বের হতে হবে, 9টা থেকে রেডি হলাম।
হুম
টেক্সট করছি যে হচ্ছে ভাইয়া সকালবেলা হচ্ছে অ্যাড্রেসটা দিয়ে রাখেন। হি ফরগট।
ওকে,
হ্যাঁ, the guy forgot. ওটা চ্যানেলের মানুষ ছিল, এর জন্য আমি যাব ঠিক করেছিলাম।
হুম হুম হুম
তো পরে শুনলাম যে ও আসলে ভুলে গেছিল যে ওই দিন ওর শো আছে।
হুম হুম।
তো এরকম হতে পারে।
সো এখন ধরো ভুল, এখন ধরো আমার সাথে আমি যেটা মনে পড়ে এখন নীরব আসছিল, তো নীরবকে যখন আমি কি হয় মানে নায়কগুলো আসলে ওরা আসলে ভেরি ডিপ্লোম্যাটিক হয়, ওরা আসলে ফিয়ারলেসলি কথা বলতে পারে না।
আচ্ছা,
তো ধরো নীরব আমি জিজ্ঞেস করলাম যে এখনকার তুই আমাকে বল নীরব যে তোর ফেভারিট 3টা নায়কের নাম বল, বা এখনকার সময় তোর পছন্দের। ও নাম বলছে কার বলো, কার কার নাম বলছে বলো? শাকিব Khan, Shakib Khan, Shakib Khan.
I don't know. ওকে.
তো সেটা তো কমেন্ট রাখাইছে ভাই এত তেল মারার কিছু নাই।
হুম
ও চাইলে বলতে পারতো, নায়িকারা কিন্তু ঠিকই বলে,
হুম হুম।
র্যাপিড ফায়ার তো that's the rule না,
ও আচ্ছা আচ্ছা, আমার কি র্যাপিড ফায়ার আছে ভাইয়া?
আছে তো, হ্যাঁ তুমি তো না বল। আচ্ছা তারপরে এখন হ্যাঁ আমার এখন নায়িকারা কমফোর্ট জোনটা হতে পারে, ওরা সুন্দর কথা বলে
বল। আপনি নায়িকাদের, বিষয়টা হচ্ছে আপনি নায়িকাদের কমফোর্ট দিতে পারেন, ছেলেদেরকে কমফোর্ট দিতে পারেন না, যার কারণে হচ্ছে I am not talking about that, I am just talking about this interview.
না, আমি straight hello, but তুমি যদি কমফোর্টে, হ্যাঁ সো না এখন it's not about me, আমার কথা হচ্ছে আমি তো কমফোর্ট জোনটা দিচ্ছি যে ভাই বল, এখন ও তো বলবে না তাই না, ছেলেরা তো ভয়ে থাকে
আমি কিভাবে বিশ্বাস করবো? ওনারা কমফোর্ট, মেয়েরা কমফোর্ট পায়, ছেলেরা এসে কমফোর্ট পায় না, ওরা খুললাম খুলে আলোচনা করতে পারে না।
করে না। হ্যাঁ
This is the headline.
ওকে তুমি যদি সেটা বলো ফাইন, বাট আমি চাই নায়করা আসুক, আমি তো চাই, কিন্তু ওরা কম।
Manju ভাই, আপনি আজকে ধরা খাইছেন। আচ্ছা, আপনার কি মনে হয় যে এই যে ভাইরাল হওয়া যে trend, this is the main skill, the major skill for now?
এখন তো সেটাই হইতেছে, মানে are you talking about me নাকি না?
এটা সবচেয়ে মেইন, এটা লাগবেই, viral হওয়ার যে capacity. হুম, না না না, আমি আর্টিস্টদের কথা বলছি।
তুমি আমার কথা বলতেছো তাহলে? হ্যাঁ তুমি খেয়াল করে দেখো, আমি আমার লাস্ট শোতে আমি কথা বলতেছিলাম আমরা এটা নিয়ে যে এখন কোন নায়িকা বা শাকিব খান ছাড়া কোন নায়ক শুধুমাত্র কাজ দিয়ে আলোচনায় আছে আমাকে দেখাও, তুমি নাম বলতে পারবা?
হুম হুম।
মুভি দিয়ে বা
এখন তো কাজই হচ্ছে না আগের মতো।
এটা একটা ভুল কথা।
না ভাইয়া, আগের মতো কাজ হচ্ছে না।
তারপরও ওরা আলোচনায়, কেউ ফিতা কাটা নিয়ে আলোচনায়, কেউ জামাই টেনে নিয়ে গেছে আলোচনায়, তাই না, কেউ ডিগবাজি, হ্যাঁ বলতেছিল তুমি রাইট।
ডিগবাজি।
তো এই জিনিসগুলো নিয়ে তো আলোচনায়, রাইট? সো ভাইরাল হওয়ার জন্যে, আর যেহেতু ফেসবুক টাকা দেয় বা ইউটিউব টাকা দেয়, যদি ফেসবুক টাকা বন্ধ করে দেয়, ট্রাস্ট মি, আমাদের মিডিয়া ইন্ডাস্ট্রিটা আরও অনেক ভালো হবে, আরও বিউটিফুল হবে, এবং ফালতু ফালতু সব ইন্টারভিউজ, ফালতু সব জিনিস যেন আসবে না।
হুম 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 আরো ভালো হবে। আমি আর্টিস্ট ওয়ার্ড, হ্যাঁ আমি আর্টিস্ট ওয়ার্ডটা বারবার ইউজ করতেছি কেন? কারণ আর্টিস্ট মানে শিল্পী, আর এখন তো ওটা আর্টিস্ট না এন্টারটেইনার হয়ে গেছে।
হুম হুম
সো দুইটা মানে সবকিছুই কেমন জানি সবকিছু, সব ওয়ার্ডের ডেফিনেশন চেঞ্জ হয়ে যাচ্ছে।
হুম
আচ্ছা ঠিক আছে, আপনাকে আবার উপস্থাপনার চেয়ার ফেরত দিয়ে দিলাম।
ও thank you.